21শে জুলাইয়ের সমর্থনে শনিবার বিকেলে পথসভার আয়োজন করা হয় পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের মঝিয়ারি হাটতলায়। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, কাটোয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রাজীব চ্যাটার্জি, কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ গৌতম ঘোষাল, পঞ্চায়েত সমিতির সদস্য বীরবল মণ্ডল সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। এই পথসভায় বিপুল সংখ্যক তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক হাজির হয়েছিলেন। প্রতি বছর 21শে জুলাইয়ের মঞ্চ থেকে দলের কর্মী ও নেতৃবৃন্দকে চলার পথ দেখান দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবছরও সেরকম বিশেষ কিছু অনুষ্ঠিত হতে চলেছে, তা বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি এবং ব্লক সভাপতি পিন্টু মণ্ডল এদিনের প্রস্তুতি সভা থেকে অনেকটা স্পষ্টভাবে বলেন। বলা যায়, এবারের সমাবেশ থেকে আসন্ন নির্বাচনের রণকৌশল নির্ধারণ করে দেবেন দলনেত্রী।
তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে একটা আবেগ। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী 21শে জুলাই যে সভা হয়, সেই সভা ইচ্ছা করলে ব্রিগেড গ্রাউন্ডেও করতে পারতেন, কিন্তু একটা আবেগের বশেই তিনি একটা নির্দিষ্ট জায়গায় ধর্মতলায় সেই সভা প্রত্যেকবারই করে থাকেন। আপনারা এর মধ্যেই শুনেছেন বা অনেকেই জানেন যে 1993 সালের 21শে জুলাই তখন কংগ্রেস ভাগ হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী তখন পশ্চিমবঙ্গ যুব কংগ্রেসের সভানেত্রী। তখন দেখা যেত কোনো ভোটারই ভোট দিতে পারতেন না। সিপিএমের যারা কর্মী এবং গুন্ডা, তারা বুথটা দখল করে রাখতো এবং সব ভোটই দিয়ে দিত। ফলে মানুষের ভোটে সরকার নির্বাচিত হতো না। সেই সুবাদে মাননীয় মুখ্যমন্ত্রী ভোটার কার্ডের সঙ্গে ফটো আইডেন্টি কার্ড, যার মাধ্যমে ভোটারের যে পরিচয়, সেই পরিচয়টাও নির্দিষ্ট করে জানা যাবে, তার দাবি তুলেছিলেন। কলকাতায় সেদিন 7টা পয়েন্টে জমায়েত ছিল। আমরা যারা বর্ধমান তখন ভাগ হয়নি, বর্ধমান জেলা থেকে গিয়েছিলাম, স্ট্র্যান্ড রোডে আমাদের সমাবেশ ছিল। আমরা ঘটনাটা বুঝতেই অনেক সময় নিয়েছিল, কারণ আমাদের দিকটায় কোনো অসুবিধা হয়নি।
আপনারা জানেন যে সেই আন্দোলনের মূল কথা ছিল রাইটার্স অভিযান, রাইটার্স দখল নয়। সে রাইটার্স অভিযান করতে গিয়ে প্রকৃতপক্ষে তখন জ্যোতি বসুর সরকার, তারা ভেবেছিলেন হয়তো সামান্য কিছু মানুষ মমতা ব্যানার্জির ডাকে এই আন্দোলনে যোগ দেবে। স্বভাবতই বিপুল পুলিশি ব্যবস্থা করে রেখে তারা সেই আন্দোলনকে ভেঙে দেবেন এটাই ভেবে রেখেছিলেন। কিন্তু দেখা গেল যে লক্ষ লক্ষ মানুষ।
পক্ষ থেকে কি সভা করলেন?
কাটোয়া ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ২১শে জুলাইয়ের সমর্থনে আজকে মেজিরি হাটতলায় আমাদের পথসভা হলো। এই পথসভায় মূল বক্তা ছিলেন আমাদের বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয়। আমরা এলাকার মানুষ, আমাদের সমর্থক এবং পথ চলতি বিভিন্ন মানুষকে আমরা আহ্বান রেখেছি যে ২১শে জুলাই ধর্মতলায় সবাই সমবেতভাবে যাওয়ার জন্য।
আর বলছি, ২১শে জুলাই কি বার্তা, মূলত কি বার্তা নিয়ে এগুচ্ছেন আমরা?
আমরা তো বার্তা নিতেই যাব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওখানকার মূল বক্তা, উনি যে দিশা দেখাবেন আমরা তার পথ ধরেই এগিয়ে চলব।
কত সংখ্যক কর্মী এখানে আশা করছেন ব্লক থেকে যাবে, আপনার ব্লক থেকে?
আমরা আমাদের কাটোয়া ২ নম্বর ব্লকের ১২৮টা বুথ আছে। আমরা চেয়েছি যে প্রত্যেকটা বুথে যেন কমপক্ষে ৫০ জন কর্মী ধর্মতলার উদ্দেশ্যে যাত্রা দেয়।
বেশিরভাগই ট্রেনে যাবে বা ব্যক্তিগত?
না, আমাদের সবাই ট্রেনে যাবে, ব্যক্তিগত কোনো গাড়ি নাই, আমাদের সবাই ট্রেনে যাবে। আমরা বলেছি যে যারা ট্রেন ধরতে পারবে না, দূরে ট্রেন লাইন থেকে দূরে, তাদেরকে আমরা বাস দিয়ে তাদের ট্রেনের স্টেশনে পৌঁছে দেবো এবং তারপরে যখন তারা ফিরবে তখন আমাদের বাস থাকবে, সেই বাস তাদের বাড়িতে পৌঁছে দেবে।
আর বলছি সামনে ২৬শে বিধানসভা, তার আগে ২১শে জুলাই কীরকম আবেগ হচ্ছে আপনাদের?
আমাদের আবেগ নয়, সারা পশ্চিমবাংলার আবেগ। কারণ আমরা যা দেখছি যে সারা পশ্চিমবাংলার মানুষ চাইছে যে পুনরায় মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী করতে হবে। সেই আবেগেই চলছে এই দলটা, ঠিক সেইভাবেই চলবে। আগামী দিন মুখ্যমন্ত্রী হবে আবার মমতা বন্দ্যোপাধ্যায়, এটা নিশ্চিত।
আপনার নাম পরিচয়?
আমার নাম পিন্টু মণ্ডল, ব্লক সভাপতি, কাটোয়া ২ নম্বর ব্লক।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।